নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই পিঙ্ক কালারের জারবেরা ফুলটি ফুটেছে আজ, দেখেছেন? সাইজটা কিন্তু দুর্দান্ত এসছে। আমি দূর থেকে শট নিচ্ছি বলে হয়তো একটু ছোট লাগছে, কিন্তু দেখেন কাছ থেকে নিলে দেখেন কত বড় হয়েছে। দেখেছেন কালারটা কিন্তু দেখেন পুরো স্পষ্ট পিঙ্ক কালার। এখানে পাশেও আর একটা কুঁড়ি রয়েছে, দেখেছেন? এই একই কালারের ফুল। আমি আপনাদেরকে শীতের আগে যেভাবে জারবেরা গাছে পরিচর্যা করতে বলেছিলাম, আপনারাও ঠিক একই রকমভাবে পরিচর্যা করে যাবেন। তাহলে দেখবেন আপনাদের গাছেও কিন্তু এরকম বড় বড় আকারের এবং সুন্দর সুন্দর রঙের জারবেরা ফুলগুলি ফুটতে শুরু করে দেবে। আর আমি অতি দ্রুতই আর কি এই বর্তমান পরিস্থিতিতে কিভাবে পরিচর্যা আপনারা করবেন এই জারবেরা গাছকে, সে ভিডিওটিও আমি আপনাদের সামনে উপস্থাপন করবো খুব দ্রুতই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই গোলাপ গাছের কুঁড়িগুলি দেখেন, দেখেছেন হাওয়াতে দুলছে। দেখেন, এটা এই গাছের সেকেন্ড টিপের অবশ্য ফুল। ফার্স্ট টিপে কিভাবে পরিচর্যা করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। পাশেই দেখেন একটা সাদা কালারের ফুল কিন্তু এসছে, কুড়িও কিন্তু এসছে। এখন দেখেন নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু অলরেডি বার হচ্ছে, তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর সাদা কালারের ফুলটা বেশ মানে একটু বড় আকারে ফোটে। দেখেন কালারটা দেখেন দুর্দান্ত, মানে দুধ সাদা নয়, সাদা একটু সামান্য হলুদ আর কি মিক্সড আছে। তো ফুলটা দেখতে খুব ভালো লাগে আমার। তো প্রথম স্টেপে কিভাবে পরিচর্যা করতে হয় আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। মানে এই দ্বিতীয় পর্যায়ে কিভাবে এই গোলাপ গাছগুলিকে আপনারা পরিচর্যা করবেন আমি আজ আপনাদের সঙ্গে সে বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথমে আমি বলবো আপনাদের গোলাপ গাছগুলিতে প্রথম স্টেপে যে ফুলগুলো হয়ে গেছে সেই ফুলের শুকনো যে কুঁড়িগুলো রয়েছে সেই কুঁড়িগুলিকে আপনারা কেটে দেবেন। অর্থাৎ আপনাদেরকে আমি দেখাচ্ছি, আর দেখেন শুকিয়ে গেছে, দেখেছেন? এই স্টেপে যে ফুলগুলি এরকম শুকিয়ে শুকিয়ে গেছে ফার্স্ট স্টেপে আর কি, সেই শুকনো ফুলগুলিকে আপনাদেরকে গাছ থেকে কেটে কিন্তু বাদ দিতে হবে। তা নাহলে কিন্তু ভালো মানের কুড়ি আপনারা আপনাদের গোলাপ গাছ থেকে খুব সহজে পাবেন না। এই কুঁড়িটিকে দেখানোর জন্য আপনাদেরকে এখনো কাটিনি, তবে আপনারা কিন্তু কেটে দেবেন। কখনোই কিন্তু এই কুড়িগুলিকে আপনারা রাখবেন না, কারণ কুড়িগুলিকে রাখলে গাছ চেষ্টা করবে এই কুড়ির মাধ্যমে আর কি মানে তাদের বংশবিস্তার করতে, সেজন্য গাছের বৃদ্ধি কমে যাবে এবং ফুলের সংখ্যাও কিন্তু কমে যাবে। সেজন্য বলছি এই শুকনো ফুলগুলিকে আপনারা অবশ্যই কেটে দেবেন। এই কাজটা আপনারা ফার্স্ট স্টেপে কিন্তু অবশ্যই মনে করে করবেন। দ্বিতীয় স্টেপে আপনাদের করতে হবে কি, দ্বিতীয় স্টেপে আপনারা এখন যেহেতু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আছে, সেহেতু আপনারা করবেন কি, খোল ভেজানোর জল কিন্তু আপনারা এই গোলাপ গাছে অবশ্যই মনে করে কিন্তু দেবেন। এখন কিন্তু একটু মোটা করে দেবেন, মানে আগে যেরকম দিতে বলেছিলাম একটু পাতলা করে, সেরকম দেবেন না, একটু মোটা করে দেবেন। তাহলে দেখবেন কাজ খুব ভালো হচ্ছে এবং গাছ ভর্তি করে কিন্তু আপনারা এরকম কুড়ি পাবেন। এই দেখেন, দেখেছেন কতগুলি কুড়ি এসেছে দেখেন আপনারা। আর ফুলের আকার যে সাইজটা আপনারা দেখেন, এই দেখেন, বুঝেছেন, এই দেখেন, এই সাইজটা কিন্তু বেশ বড় এসছে এবং কালারটা পুরো স্পষ্ট এসছে। খোল ভেজানো জলটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে এবং খোল ভেজানো জলটা আপনারা কতদিন অন্তর দেবেন, আপনারা মিনিমাম 10 দিন বা 7 দিন অন্তরও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যত দ্রুত আর কি দেবেন তত দ্রুতই কাজ হবে, আপনারা তো জানেন। তো সেই জন্য বলছি খোল জলটাকে ভিজিয়ে নিয়ে আপনারা খুব দ্রুতই কিন্তু আপনারা আপনাদের গোলাপ গাছে দিয়ে দেন। 8 ইঞ্চি টবে থাকলে আপনারা 250 ml মতো জল দিয়ে দেবেন খোল ভেজানো জলটা। 10 ইঞ্চি টব থাকলে আপনারা 350 ml মতো জল দিয়ে দিতে পারেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারা প্রায় ওই 350 বা 400 ml মতো জল দিয়ে দিতে পারেন। তাহলে দেখবেন আপনাদের গোলাপ গাছে কিন্তু এরকম ভালো ভালো রঙের আর কি কুঁড়ি চলে আসবে এরকম, আর ফুলটাও কিন্তু ভালোভাবে ফুটবে। আমার কাছে দেখেন কি সুন্দর সুন্দর কুড়ি এসছে, আর ফুল ফুটলে তো গাছে দেখতে ভালোই লাগবে। শুধুমাত্র খোল জল দিলেই কিন্তু হবে না, এর পাশাপাশি কিন্তু আরেকটি খাবার দিতে হবে। এখন কিন্তু ভুল করে কিন্তু ডিএপি খাবারটা দেবেন না আপনারা, কেননা যেহেতু এখন ফুল দেওয়ার সময়, এখন ডিএপি খাবারটা আমরা দেবো না। এর পাশাপাশি আমরা করব কি, আরেকটি যে খাবারের কথা বলছি আপনারা মন দিয়ে শুনবেন, স্কিপ করবেন না ভিডিওটিকে। আপনারা 05234 এই গাছে কিন্তু আপনারা দিয়ে যাবেন, তাহলে দেখবেন হবে কি, আপনাদের যাদের কাছে কুঁড়ি আসছে না, একদমই মানে ব্লাইন্ড শুট বেরোচ্ছে, তাদের কাছে কিন্তু খুব সহজেই দেখবেন কুঁড়ি আসছে। আমি কয়েকবার দিয়েছিলাম, সেই জন্য দেখুন গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি চলে এসেছে। এই দেখেন, দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন, বুঝেছেন? এই একটি কুঁড়ি রয়েছে, আবার দেখেন এখানেও কিন্তু কুঁড়ি চলে এসেছে। এরকম প্রত্যেকটি যেসব ব্রাঞ্চ রয়েছে সেসব ব্রাঞ্চগুলিতে কুঁড়ি চলে আসবে ওই 05234টা দিলে। ওটা আপনারা 2 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন এরকম সুন্দর সুন্দর গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি চলে আসবে। এর পরের স্টেপে আরেকটি খাবার আমাদেরকে দিতে হবে, সেই খাবারটি হলো 0050। এই 0050 আপনারা কিন্তু আপনাদের গোলাপ গাছগুলিতে এই পরিস্থিতিতে এখন অবশ্যই দেবেন, তা নাহলে কিন্তু আপনাদের গোলাপ ফুল গাছে যে সমস্ত ফুল ফুটবে সেই সমস্ত ফুলের কিন্তু কালার খুব ভালো বা স্পষ্ট আসবে না। আমি যেহেতু 0050 এই গাছে আমি দিয়েছিলাম, কুড়ির মুখ ফাটার আগেই কিন্তু আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ এরকম কুড়ির মুখ ফাটবে তার আগে কিন্তু আপনারা দেবেন। মানে কুড়িগুলি ছোটো ছোটো অবস্থায় রয়েছে, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন কুড়িগুলি এরকম অবস্থায় রয়েছে আপনাদের কাছে, তখন কিন্তু অবশ্যই 0050টা আপনারা আপনাদের গাছে স্প্রে করবেন, মনে করে কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। কেননা 0050 না দিলে কিন্তু সুন্দর রং আর কি আপনাদের গোলাপ ফুল যখন ফুটবে তখন কিন্তু আপনারা পাবেন না। যদিও এই সময় শীতের ঋতু, কালারটা মোটামুটি আসবে ঠিকই, কিন্তু স্পষ্ট কালার ফুটবে না। আর যাদের কাছে 0050 নেই তারা করবেন কি, লাল পটাশ আইসক্রিমের চামচে হাফ চামচ আপনারা 1 লিটার জলে গুলে নিয়ে আপনারা আপনাদের টবের মাটিতে দিতে পারেন, বা মাটিতে যাদের গাছ রয়েছে তারাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আরেকটা কথা বলি, আমি কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, যাদের কাছে 05234 নেই তারা আইসক্রিমের চামচে 1 চামচ ফসফেট নেবেন এবং আইসক্রিমের চামচে হাফ চামচ লাল পটাশ অর্থাৎ এমওপিটা নেবেন, নিয়ে আপনারা 1 লিটার জলে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা আপনাদের টবের মাটিতে ভালোভাবে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওই যে মিশ্রণটি আমি তৈরি করে দিতে বললাম গাছে মাটিতে, সেটা যেন কখনোই আপনারা গাছে স্প্রে করবেন না, গাছে মাটিতে দেন, শিকড়ের মাধ্যমে গাছ নিয়ে সে তার কাজ ঠিক চালিয়ে যাবে, তাহলেই হবে যথেষ্ট। যাদের আপনাদের গোলাপ ফুল গাছে যাদের কুড়ি আসছে না, খুব সহজে অতি দ্রুতই কিন্তু আপনারা কুড়ি আনতে সাকসেসফুল হবেন। এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা মনে করে করবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা আর একটা কাজ করবেন, এখন যেহেতু প্রচণ্ড ঠান্ডা চলছে সেহেতু আপনারা করবেন কি, কাকা নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি আপনারা আপনাদের গোলাপ ফুল গাছে স্প্রে করে যাবেন। 1 লিটার জলে 2 ml ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা কাকা কীটনাশকটি স্প্রে করে যাবেন। এটা অন্তত 10 থেকে 12 দিন অন্তর আপনারা স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনাদের গোলাপ গাছে কোনো মাকড়ের আক্রমণ কিন্তু সহজে হবে না এবং গাছগুলি সুরক্ষিত থাকবে। যেমন দেখেন আমার এই গোলাপ গাছের পাতাগুলি দেখেন পুরো ঝাঁ চকচকে সবুজ হয়ে রয়েছে। আমি কাকাটা দিয়েছিলাম। এর পাশাপাশি আপনারা আর একটা কীটনাশক প্রয়োগ করতে পারেন, যেটা আমি দিয়েছিলাম, আমি আপনাদেরকে বলছি, হামলা 550, ওই 1 লিটার জলে 2 ml নিয়ে আপনারা স্প্রে করে যাবেন। প্রথম দিন আপনারা কাকাটা দিলেন, তার ঠিক 10 বা 12 দিন পরে আপনারা ওই হামলাটা দেবেন, দেখবেন ভালো ফল পাবেন। দেখেন আমার এই গাছের পাতাগুলি দেখেন পুরো সবুজ ঝাঁ চকচকে রয়েছে, কোনো মাকড় বা কোনো কীটপতঙ্গের আক্রমণ কিন্তু হয়নি, দেখেছেন একদম পুরো সবুজ ঝাঁ চকচকে রয়েছে। তাহলে দেখবেন আপনাদের গোলাপ গাছের পাতাও কিন্তু এরকম সবুজ ঝাঁ চকচকে থাকবে, কোনো কীটপতঙ্গের আক্রমণ কিন্তু এই সময় হবে না। কারণ এই সময় যেহেতু প্রচণ্ড কুয়াশা পড়ছে বা শিশির পড়ছে, সেই জন্য কিন্তু এই কীটনাশকগুলো আমাদেরকে প্রয়োগ করে যেতেই হবে। কারণ এই কীটনাশকগুলি প্রয়োগ না করলে কিন্তু গোলাপ গাছে বিভিন্ন রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু হতেই পারে।
কারণ অনেকের গোলাপ গাছেই কিন্তু এই কীটপতঙ্গগুলি আক্রমণ করতে শুরু করে দিয়েছে, আমাকে তারা জানিয়েছেন। সেই জন্য আমি এই টিপসটি আপনাদেরকে বললাম। এই কীটনাশকগুলি কিন্তু আপনারা মনে করে কিন্তু আপনারা প্রয়োগ করে যাবেন, তাহলে দেখবেন কোনো রকমের কীটপতঙ্গ কিন্তু আপনাদের কাছে আক্রমণ করতে পারবে না। তো বন্ধুরা, আমি যেভাবে আপনাদেরকে গোলাপ গাছ পরিচর্যা করতে বললাম, আপনারা ঠিক সেইভাবেই পরিচর্যা করে যাবেন। দেখবেন আপনাদের গোলাপ গাছেও কিন্তু আমার এই গোলাপ গাছের মতো বা আমার এই গোলাপ ফুলের থেকেও আরো সুন্দর রঙের আর কি বড় বড় আকারের ফুল এমনি থেকেই ফুটবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমান্ড থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।